বন্ধুরা, ভিডিও বানাতে বানাতে অনেক সময় খারাপও লাগে, তবু ভিডিও বানাই। কি করব, আমরা তো আর বড় ইউটিউবার না, কোনো সুপারস্টার হুপারস্টার লোকও না, আমরা শাহরুখ খান না, অক্ষয় কুমার না, আমির খানও না। কি করে আমার বন্ধুরা, এই মুহূর্তে আমি মাঠের মধ্যে বসে রয়েছি। সুন্দরভাবে সকাল 5টার দিকে বৃষ্টি হয়েছিল, সুন্দর একটা আবহাওয়া রয়েছে। এই আবহাওয়ার মধ্যে আমি এসেছি মাঠের মধ্যে। আর মাঠের মধ্যে এসেছি, একটা ব্যাগ নিয়ে এসেছি এ কারণে যে পাটের কাঠ রয়েছে, পাট কাঠি, সেই পাট কাঠি আমি ইউরিয়া মারতে আসছিলাম, ইউরিয়াগুলো ছিটিয়ে দিলাম। তো ক্যামেরাম্যান ছিল না, আমার ওয়াইফ, ও আসেনি, আমি একাই। আমার ওয়াইফ বলে, বারবার বলে যে তুমি বারবার বারবার মাঠের ভিডিও দাও, মাঠের ভিডিও দাও, মাঠের ভিডিও তোমার কে দেখবে, কে দেখবে, তোমার ভিডিও কেউ দেখে না, দেখবে না। কী করবো বন্ধু, তবু বোর হয়ে যায়, তবুও বোর হয়েও তোমাদের কাছে মাঠের ভিডিও আমি দেই। সুন্দর সুন্দর ফসল ভরা মাঠ আমাদের। পাট, এখন তো পাটের সিজন, পাটগুলো বৃষ্টি পেয়ে অনেক সুন্দর হয়েছে ফুটে। তো তাই তো বন্ধু বলছি, তোমরা যদি আমাদেরকে পারো, পিঙ্কু মেঘা ইউটিউব চ্যানেলকে পারো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, আর ভালোবাসা দিও। অনেক অনেক কষ্ট করে ভিডিও বানাই। যাই হোক, মানুষ অনেক রকম অনেক কথা বলে, তবুও ভিডিও বানাই। তোমরা বন্ধুরা যদি সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা পাই, অবশ্যই এভাবে ধীরে ধীরে এগিয়ে যাব। আর তোমাদের বিভিন্ন রকম পিঙ্কু মেঘা ইউটিউব চ্যানেল থেকে অনেক রকম ভিডিও দিয়ে যাব। বন্ধুরা, এগুলো হচ্ছে আমাদের পাট, খুব সুন্দর হয়েছে, বৃষ্টি পেয়ে একদম অতি সুন্দর, খুবই ভালো লাগছে। জানি না তোমাদেরকে কেমন লাগছে আমাদের এই সবুজ ভরা মাঠ। যাই হোক, বাংলার যে আমরা যেহেতু আমি এই গ্রাম বাংলার বাস করি, গ্রামের মাঠ ও গ্রামের যে সমস্ত বাড়িঘর, সেগুলো আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরি। বন্ধুরা, তোমরা একটুখানি যে আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, তাহলে খুশি। বন্ধুরা, আমি যে গ্রাম বাংলার ভিডিওগুলো দেই, তোমাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর এরকম ভিডিও তোমরা যে আরও দেখতে চাও, গ্রামের বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য, সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করব এই পিঙ্কু মেঘা ইউটিউব চ্যানেলের ভিডিওর মাধ্যমে দিয়ে। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না, ছোট্টখানি ভিডিওই দিয়ে শেষ করব। আমার বলা এবং কথা এগুলোই ছিল যে আমি গ্রাম বাংলার ছেলে, গ্রামের ভিডিওই করি, আর আমার বাড়ি হচ্ছে যশরাই, গ্রাম থেকেই ভিডিও করি, যতটুকু পারি গ্রামের ভিডিও বেশিরভাগ এই ইউটিউব চ্যানেলে শেয়ার করি। বন্ধুরা, ভিডিও বানাতে বানাতে অনেক সময় খারাপও লাগে, তবু ভিডিও বানাই। কি করব, আমরা তো আর বড় ইউটিউবার না, কোনো সুপারস্টার হুপারস্টার লোকও না, আমরা শাহরুখ খান না, অক্ষয় কুমার না, আমির খানও না। কি করে আমাদের ভিডিও ভাইরাল হবে? আমাদের ভিডিও ভাইরাল হবে একমাত্র শ্রোতা বন্ধুরা, তোমরা যদি ভিডিও আমাদের দেখো ও সাপোর্ট করো ও ভালোবাসা দিও একটু, তাহলে আমাদের ভিডিও ভাইরাল হবে ও অনেক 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 খুশি হব। তো বন্ধুরা, ভিডিওটি এই মুহূর্তে শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওয়। আর পিঙ্কু মেগা ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাপোর্ট করো, পাশে থেকো বন্ধুরা। তো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে টাটা, ভালো থেকো। পিঙ্কু মেগা ইউটিউব চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।